চুইং নামো, চুইং বলে, চুইং বলে, নামো নামো নামো। ওই একটা নেমে গেছে। এই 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 ওই দেন বাবা, এক ডুবে কই যায়। ও বাবা, সবটি নামতেছে। ওয়াও, নামো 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 নামো। বাহ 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 বাহ, আবার উঠতেছে। বাহ, মাশাল্লাহ। এই যে ও আবার উঠে, উঠো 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 উঠো। হুম, জোরে, হাইয়ো, জোর হইল না, আটটু জোরে উঠে গেছে। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে।
এটার নাম বোদর। বোদর।
ও বোদল বোদল, এই যে বোদল বোদল বলে যে
খবর কি এরকম কি খাওয়া খাইছি ঘর কে? এইটা আর কি দেখি, এটা কি ক্যাঙ্গারু। এই যে আর কি, এই যে আর কি, এটা কি?
ওয়াও, ভুদর মামা কি করতেছো? ভুদর শিং মাছও খায়। ওয়াও, দেখছেন? এই কাটা দিব, কাটা দিব। বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো পানিতে ছেড়ে দিলে মনে হয় ভালো হইতো, দৌড়ায় ধরতো। ওই যে আরেকটা আছে, আসো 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 আসো। ও বাবা, সব দিয়েছে, সব দিয়েছে। বাবা, এই যে চিড়িয়াখানার ভোদর, এখানে কয়টা? চারটা ভোদর এখানে। এই যে এই যে শিং মাছ খাচ্ছে, নলা মাছ, শিং মাছ। দেখি দেখি শিং মাছ কীভাবে খায়। এই যে ভোদর মামা, একটু ভয় করে না কইর ভাই, শিং মাছ খায় কাটা দিলে। এই এই দেখেন দেখি, আয় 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 আয়, ওই যে দেখছেন, দেখছেন তাজা শিং মাছগুলো, দেখছেন অবস্থা?
আয় আয় আয়।
আল্লাহ একটু ডরায় না। আয় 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 আয়,
শিং মাছ পানিতে দে নাই?
না টানে দিছে, পানি দিলে তো ধরাই পারবো না মনে হয়
না, পানিতে তো দে।
পানিতে।
হ্যাঁ, নিয়ম তো পানিতে দেয়।
না শিং মাছ ধরা পারবো না,
আরে কি কয়, দড়িকে খায়।
আর নলা হলে ধরা পারবো। টানে দিছে, সব এক লোক আছে, একলে খাইতেছে, লাগে যে সজারুর মতো না। ওই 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 বাবা, আরে মাথা খায় আগে, ও নিয়ম হলো মাথা না, মাথা ধরে। ঠিকই আছে। এই দেখি বাবা, নলা মাছের মাথা খাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। হে বুদর, আয় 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 বাবা, ও মাছলে দৌড় দিছে দৌড় দিছে দৌড় দিছে। আয় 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 আয়, বাহ সুইমিং পুলের মতো, বাবা রে বাবা। আসো আসো আসো। কাঠবিড়ালি এরা সারাদিন ভরা চিড়িয়াখানার এই গাছ ওই গাছ ঘুরে বেড়ায়। এই এই ওই দেখেন, ওই যে ও দোয়েল পাখি সুন্দর। এই যে কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। এই যে এই যে দাঁড়াও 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 দাঁড়াও, দৌড় দিছে, ওই যে দৌড় দিছে দেখছেন? এই দাঁড়া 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 দাঁড়া, না ও কি আর কথা শুনে। এই যে উপরে উঠতেছে, এই বাবা, উঠ উঠো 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 উঠো, হ্যাঁ হ্যাঁ হ্যাভি হ্যাভি, এই উঠছে গো, হ্যাঁ হ্যাঁ, ও মাছ খাবে গো, মাছের জন্য উঠছে, মাছের জন্য উঠছে। বাহ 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 বাহ, ওই যে একটা খাচ্ছে। এই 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 দেখছেন কি সুন্দর করে উঠলো। দেখি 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 দেখি, এই কই তোমরা? ওই যে ওটা খাইতেছে, ওটা একা পাইছে একা। এই যে ভুদর মামা, ভুদর মামা, ভুদর মামা, এই যে ভুদর মামা, এখানে কি?